good morning সবাইকে। আজকে ছাদে এসে দেখলাম সকাল সকাল সূর্য দেখা দিয়েছে, একটা দারুণ অনুভূতি লাগছে আর কি। আজ সকাল সকাল সূর্য দেখা দিয়েছে, আবহাওয়াটা ভালোই যাবে আশা করা যাচ্ছে। ঠান্ডা থাকুক, কিন্তু রোদ না উঠলে না ভালো লাগে না। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, 23শে জানুয়ারি। তা আজকে স্কুলে পালনীয় ছুটি আর কি। তা আজকে আমার একটু কাজ আছে, সেই জন্য স্কুলে যাব না। স্যার বলেছিলেন যেতে, আমি স্যারকে বললাম স্যার আমার একটা কাজ পড়ে গেছে, সেই জন্য যাবো না আর কি। ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই। তখন যেদিন ফুল ফুটবে এগুলোতে সেদিন আলাদাই লাগবে আর কি। আমি শুধু ওয়েট করেছি কবে ফুল কটা ফুটে উঠবে আর কি। এগুলো দেখতে ভালো লাগছে, জায়ান্ট চন্দ্রমল্লিকা। কিছুটা ঘরে কাজ হয়েছে, দেখাচ্ছি। কালই বাথরুমটা মোটামুটি কমপ্লিট করে দিয়ে গেছে ওরা। বাথরুমটা কাল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার। আগের দিন ছাদটা হয়েছিল, প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে এটা আর কি। এইটুকু মানে বাকি, হ্যাঁ এইটুকু বাকি আছে, এটা আজকে এসে করবে, বাইরেটা করবে। এটা কমপ্লিট হলেই বাথরুমটা হয়ে যাবে আর কি। ভাবছিলাম বাথরুমে টাইলস বসাবো, এখন চিন্তা করছিলাম যে টাইলস বসাবো, তো মা বললো না থাক, এখন ফ্লোর টাইলস বসাবো কি না এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। আপনারা বলুন কি করব, বুঝতে পারছি না আমি, আমার মাথায় খেলছে না কী করবো, ফ্লোর টাইলস বসাবো কি বসাবো না। আজ এই লোহার মিস্ত্রি আসারও কথা আছে। এই সিঁড়িটা যাক ভালোই লাগছে দেখতে, কিন্তু একটু ফল্ট রয়েছে, সেই ফল্টের জন্য বললাম পুরো সিঁড়ি খুলে আবার তৈরি করতে হবে। দেখা যাক, ও আসবে বলেছে আজকে। ঠান্ডা কালকের তুলনায় অনেকটাই কম। কাল স্কুলে যাওয়ার সময় সত্যি বলছি, গাড়ি চালিয়ে যখন যাচ্ছিলাম স্কুলে, আমার হাত দুটো মনে হচ্ছে কেটে যাচ্ছিলো, আঙুলগুলো কেটে পড়ে যাচ্ছিলো, এমন লাগছিলো, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ইভেন রাতের বেলা যখন, বিকালবেলা যখন বাড়ি এসেছি তখনও সেম অবস্থা হয়েছিল। রাতের বেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল সন্ধ্যেবেলার দিকে, আমি বললাম না আমি এর মধ্যে আর বেরোবো না, মানে এত কষ্ট হচ্ছিলো, গ্লাভস থাকলেও তাতেও কষ্ট হচ্ছিলো। আমি শুধু ভাবছিলাম আমাদের এখানে এইটুকু ঠান্ডাতে আমি কাহিল হয়ে পড়ছি, যারা বাইরে থেকে তাদের কী অবস্থা হবে ঠান্ডাতে বা হচ্ছে ঠান্ডাতে। যে যাই বলুক, সূর্য না উঠলেও না আমার মন খারাপ হয়ে যায়, কেমন যেন অন্ধকার অন্ধকার, ভাল লাগে না। আর সূর্য উঠে সত্যি কথা বল সকালবেলা সে মনটা ভালো হয়ে গেল আর কি। কাল সকালে বলেছিলাম সন্ধ্যেবেলা ভিডিও আসবে, কিন্তু school থেকে আসার পরে সন্ধ্যেবেলা এত কষ্ট হচ্ছিল, আমি বললাম না আমি আর এখন ভিডিও করতে পারছি না, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে ঠান্ডাতে হাত দুটো, মানে মোবাইল যে ধরবো বা ক্যামেরা ধরবো সেই পরিস্থিতি আমার ছিল না, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তাই ভাবলাম যে একটা অ্যাপোলোজাইজ, ক্ষমা চেয়ে নিই আপনাদের কাছে।
ভিডিও আনতে পারিনি আর কি। যাই হোক, ঘরটা কমপ্লিট হয়ে গেলে না, মানে আমার ইচ্ছা আছে অনেক কিছু শিফট করবো এখানে। আর এই ঘরটাতে অনেক কিছু কাজ করারও বাকি, মানে করবো আর কি। বিশেষ করে এই বারান্দাটাতে আমি এমন কিছু করব, ডেকোরেটিভ মনে হয় আর কি বারান্দাটাতে। আর ঘরটার জন্য একটা খাট এনেছি, সেই খাটটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, আপনাদের বলেছিলাম, ওটা ঘর সেট করতে হবে। আমি পারবো সেট করতে, অসুবিধা হবে না। ভাবছি কমপ্লিট হলে কত সুন্দর লাগবে দেখতে। এখন এরকম নোংরা পরিস্থিতি, মানে একটা আশা থাকে, ইচ্ছা থাকে যে একটা কমপ্লিট কাজ হবে, সুন্দর করে একটা ঘর তৈরি করব। তা আমারও এটা ইচ্ছা ছিল। এটা অ্যাকচুয়ালি প্রথম দিকে ইচ্ছা ছিল উপরে ছাদ দেবো না, মানে সেই নীল টিনগুলো পাওয়া যায়, নীল টিন দেবো। কিন্তু কীভাবে কীভাবে ছাদটা হয়েই গেল আর কি। একটু কষ্ট হয়েছে টাকা পয়সার, তাও হয়ে গেছে, অসুবিধা হয়নি আর কি। যে মিস্ত্রি কাকু তার একটু হেল্প ছিল, সেভাবে করে হয়ে গেল। হয়ে গেল তো কাজটা একবারে। সবাই বলছিল ঘর যখন করছিস একেবারে ছাদ দিয়ে, তা আমি ভেবেছিলাম না ছাদ দিতে পারবো না, অত টাকা পয়সা এখন নেই কাছে, কিন্তু যাক হয়ে গেছে। যাই হোক, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভুল ত্রুটি কিছু বলুন, যে কোথায় কি ভুল হচ্ছে, কীরকম ভিডিও কী হচ্ছে আমাকে বলুন, বুঝবো কী করে। আর পার্থ স্যার প্রতিদিন ভিডিওটা দেখেন, পার্থ স্যারকে ভিডিওতেই বলছি স্যার অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। স্যার বলেছিলেন যে প্রতিদিন আমাকে thank you বলবেন। যাই হোক, স্যার ভিডিও দেখেন, খুব ভালো লাগলো। তো পার্থ স্যারের মতন সবাই একটু দেখুন ভিডিওটা। আর নতুন চ্যানেল সবাই জানেন 200 সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের সাথে, আপনারা সাথে ছিলেন বলেই। তাই এটাকে 500 করতে হবে আপাতত। আপনারা একটু হেল্প করুন, সাবস্ক্রাইবটা যাতে বাড়ে। বাকি যারা করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, নতুন যারা আছেন তারাও করে দেবেন। টাটা এখনকার মতো।